নমস্কার বন্ধুরা, ডুগ্গুস ফ্যামিলি চ্যানেলে আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো সবাই কেমন আছো? তো আজকে আবার নতুন একটা ব্লগ। তো আজকে ব্লগটা বিরিয়ানি দিয়েই হবে। ওয়েদারটা একটু ভালো বাইরে, তো বিরিয়ানি দিয়েই হোক। তো দেখো আজকে আমরা কোথা থেকে বিরিয়ানি এনেছি। আর একটা ফেমাস দোকান, সেটা হলো D Bapi. ডি বাপির বিরিয়ানি তোমরা কে কে খেয়েছো তোমরা কিন্তু আমাকে একটু কমেন্ট করে জানিও, আর কেমন লাগে ডি বাপির বিরিয়ানি তো সেটাও কিন্তু একটু জানিও। তো দেখো বন্ধুরা, এই হচ্ছে বিরিয়ানি, জাস্ট ফাটাফাটি। বিরিয়ানির ঢাকনাটা খুলেই কিন্তু গন্ধটা একদম ম ম করছে ঘরে। তো প্রথমে এটাকে আনবক্স করি। দেখতেই পাচ্ছ কোয়ান্টিটিটা যথেষ্ট দিয়েছে। গ্রেন রাইস, দেখো এত বড় একটা আলু দিয়েছে। এটা কিন্তু তোমার ব্যারাকপুর স্টাইল বিরিয়ানি। এই যে দেখতে পাচ্ছ, এই যে দেখতে পাচ্ছ তোমরা আলুটা দেখো ব্রাউনিশ। ব্যারাকপুর স্টাইল বিরিয়ানি কিন্তু একটু ব্রাউনিশই হয়। আর মাটনটা কোথায়? মাটন বেরাচ্ছে খনি থেকে, দেখো বস, মাটনটা দেখো খালি। ওহ লাভলি, ওহ কালারটা দেখো মাটনের, দারুণ দারুণ। আর এর সাথে কিন্তু আমাদের প্রিয় চাটনিটাও দিয়ে দিয়েছে। চাটনিটা এখন ওপেন করব। এই হচ্ছে চাটনি, আর তার সাথে দিয়েছে স্যালাড। দেখো প্রথমে একটু আলু দিয়ে একটু রাইস দিয়ে খাবো। দারুণ। দাদা বৌদির বিরিয়ানি আর ডিবাপির বিরিয়ানি কাছাকাছি, টেস্ট কাছাকাছি, কিন্তু একটা সামান্য পার্থক্য আছে যেটা না বললেই নয়। দাদা বৌদির বিরিয়ানির মধ্যে কেওড়া জলের কিন্তু স্ট্রং ফ্লেভারটা নেই। এখানে কিন্তু কেওড়া জলের বা গোলাপ জল যাই বলো, তার কিন্তু একটা ফ্লেভার আমরা পাচ্ছি। তাও সর্বোপরি এটাই বলবো যে ডি বাপির বিরিয়ানি আর দাদা বৌদির বিরিয়ানি কিন্তু প্রায় সেম টেস্টের দিক থেকে। আর কোয়ান্টিটি তো একজনের পক্ষে যথেষ্ট। মাটন তো দেখো ফাইবারগুলো, ও মাটন নিলাম।
আলুটা পুরো গলে গেছে। একটু আলু নিই, একটু বিরিয়ানির রাইস নিই, একটু খাই। ও হো হো, যা জমে গেছে। ও কি স্বাদ, লাভলি। একটু চাটনিটা নিলাম, একটু মাটনটা নিই, নিয়ে একটু দেখি। অসাধারণ, অসাধারণ লাগছে বন্ধুরা। তোমরা যারা যারা ডিবাপির বিরিয়ানি খেয়েছো তোমরা একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লেগেছে। আমার তো খুবই ভালো লাগছে। ডিবাপির বিরিয়ানি এর আগেও খেয়েছি, কিন্তু এটা হচ্ছে বারাসাত ব্রাঞ্চের, তো এটার টেস্টটাও খুব ভালো। দেখো মাটনটা বন্ধুরা, মাটনটা দেখো, পুরো রেয়াজি খাসি, লাভলি। খাসি রে খাসি, মুখে পড়লেই আমি খুশি। ফাইবারগুলো খুলে খুলে বেরিয়ে আসছে, এতটাই সেদ্ধ হয়েছে মাংসটা। দারুণ দারুণ, অসাধারণ। চাটনিটা দিয়ে খাওয়ার পর একটা আলাদাই ফ্লেভার হয়ে যাচ্ছে। তো আলুটা খাই। আলুটার মধ্যে কিন্তু একটু মিষ্টত্ব ভাব আছে। রাইসটা দেখাও বন্ধুরা, রাইসগুলো দেখো, লং গ্রেইন বাসমতি রাইস, পুরো ঝুরঝুরে, একটু অয়েলি আছে। এরা ঘিটা ইউজ করে, ঘিয়ের কিন্তু একটা স্ট্রং ফ্লেভার রয়েছে। দেখো দেখো মাটন দেখো খালি, অসাধারণ অসাধারণ, দারুণ দারুণ।
বন্ধুরা, আমি খাচ্ছি আর আমার ছেলে কিন্তু দূরের থেকে দেখছিল, ও কিন্তু চলে এসছে, ওকে একটু খাইয়ে দিই। বাবা Dbapi, আজকে কিন্তু দাদা বৌদি না। হ্যাঁ, কেমন লাগছে খেয়ে?
ভালো।
একটু মাটনটা নাও, কেমন লাগছে বন্ধুদের বলে দাও Dbapi র বিরিয়ানি।
ভালো। ভালো।
Dbapi র বিরিয়ানি তুমি আগে কখনো খাওনি, ডুগ্গুরের ফার্স্ট টাইম Dbapi র বিরিয়ানি, বাট আমি কিন্তু আগে একবার খেয়েছি। দারুণ।
ভালো।
একটু মাটন দিই ডুগ্গুকে, একটু আলুটা দিই, দিয়ে একটা লাভলি করে ডুগ্গু বাইট নেবে। কেমন লাগছে ফিলিংসটা?
ভালো। ভালো।
আমিও একটু মাটন নিই, একটু আলু নিই, নিয়ে একটু রাইস নিই। দারুণ দারুণ। মাটনের থলথল করছে, ঠিক আছে? স্বাদের ভাগ হবে না। তো বন্ধুরা, সবাই দেখলে কেমন লাগলো একটুখানি কমেন্ট বক্সে জানিও, আর একটু লাইক করে দিও, শেয়ার করো। তোমাদের জন্যই তো এই ভিডিওগুলো বানাচ্ছি। তোমরা যদি লাইক কমেন্ট না করো তাহলে আমরা আরও ইন্সপিরেশন কোথা থেকে পাবো? আর ভুল ভ্রান্তি হবে, ভুল ভ্রান্তিগুলোকে ধরিয়ে দেবে। ভুল ভ্রান্তিগুলো ধরিয়ে না দিলে আমরা তো বুঝতে পারবো না আমাদের কোথায় খামতি রয়েছে। আর ব্লগটা বেশিক্ষণ আর বাড়াবো না, এখানেই আমরা শেষ করছি ব্লগটা। আমাদের ভিডিওগুলো তোমাদের কেমন লাগে তোমরা কিন্তু অবশ্যই জানিও। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগে খুব শিগগিরই। Tata, bye bye. বাবা টাটা করে দাও।
টাটা।